আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। bd tech বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। কিছুদিন আগে আপনাদেরকে একটা কম্বো প্যাকেজ দেখাইছিলাম, এটাও ধরেন একটা কম্বো প্যাকেজই বলা যায়। যে দেখতে পাচ্ছেন আমাদের 20 এম্পিয়ারের চার্জারটা আর এই একটা মডিফাই ইউপিএস। তো এই কম্বো প্যাকেজটার নিচে হলো আমাদের এনামুল হক দীপু ভাই, এটা যাচ্ছে নরসিংদী রায়পুরাতে। তো ভাইকে দেখাই দিচ্ছি যে ইউপিএসটা ওকে আছে কিনা, চেক করে দেখাই দিতেছি। তার আগে আপনাদেরকে দেখাই যে আমাদের কাজগুলো কতটুকু সুন্দরভাবে করা হয়, দেখেন। ঠিক আছে, এই যে দেখেন ভোল্টেজ মিটার লাগানো হয়েছে, এটা হলো চার্জিং লেভেল সহ ভোল্টেজ মিটার যেটা, সেটা। ব্যাটারি কানেকশন পরে এটা আমি ডিটেইলে দেখাই দিচ্ছি। এটা আমাদের ব্র্যান্ডিং, এখানে আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার ডিটেলসে দেওয়া আছে, কোম্পানির নাম, এমনকি কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোড স্ক্যান করলে আপনারা আমাদের চ্যানেল খুঁজে পাবেন, ইউটিউব চ্যানেল। তারপরে এই যে আপনার এখানে দেওয়া আছে কুলিং ফ্যানটা, কুলিং ফ্যানটার কাজটা কত সুন্দরভাবে করা হয়েছে দেখেন। তো ইউপিএসটা ওকে আছে কিনা আমি চেক করে দেখাই দিই।
প্রথমত ব্যাটারি সংযোগ,
তো প্রথমে ব্যাটারি কানেকশন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না।
ইউপিএসটা অন হয়ে গেছে। বাজাজ খুলে দিতে বলছিল, তো এই কারণে ভাইটা বাজাজ খুলে দিছি।
ইউপিএসটা অন হয়েছে, এটার বাজাজ খোলা আছে। এখন আউটপুটটা চেক করে দেখাই দিতেছি। লোড লাইট জ্বলছে। তো এখন ইনপুটটা দেখাই দিতেছি। এই যে ইনপুটটাও নিচে, ইউপিএসটা ওকে আছে। এখন ইউপিএসটা অফ করে তারপর দেখাই দিচ্ছি চার্জারটা ওকে আছে কিনা। ইউপিএসটার নাট এখন বর্তমানে খোলা আছে, কিছু প্রসেসিং বাকি আছে, যেটা ভাইকে দেওয়ার আগে এগুলো করে দেওয়া হবে, প্যাকেজিং এর আগের কিছু প্রসেসিং।
আমাদের চার্জারটা হচ্ছে এইটা। তো প্রথমত আমি ব্যাটারির সাথে সংযোগ দিয়ে দেখা দিচ্ছি চার্জারটা কি প্রসেসে আছে বা কি রকম আছে চার্জটা। ব্যাটারির সংযোগ দেওয়ার পরে দেখা যাচ্ছে চার্জ আছে, ব্যাটারির সংযোগ খুলে গেছে,
কানেকশনটা খুলে গেছে। তো এই যে এখন কারেন্টের লাইনটা দিয়ে দেখায় দিই।
চার্জ ধরতেছে কিনা। তো কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু লাল বাতি হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত চার্জ হবে এটা লাল বাতি ধরে থাকবে, যখন চার্জ চলে যাবে বা চার্জ ফুল হয়ে যাবে এটা অটো কাট হয়ে আবার সবুজ বাতি হয়ে যাবে। আর যতক্ষণই চার্জ হবে এখানে পিছ থেকে একটা কুলিং ফ্যান সিস্টেম আছে, এটা অল টাইম চলতে থাকবে।
আর
যখনই চার্জ বন্ধ হয়ে যাবে বা চার্জ নেওয়া হয়ে যাবে তখন এই কুলিং ফ্যানটাও বন্ধ হয়ে যাবে।
এটা সম্পূর্ণ অটোকাট চার্জার, দিন রাত 24 ঘন্টা যতক্ষণ ইউপিএস চালাবেন ততক্ষণ এটা চালায় রাখতে পারবেন, সমস্যা নাই। এটা যখন ইউপিএস এর আর কি ব্যাটারির চার্জ প্রয়োজন হবে তখন এটা অন হবে, আবার যখন চার্জ প্রয়োজন হবে না, ফুল চার্জ হয়ে যাবে, তখন এটা অটোমেটিক কাট হয়ে যাবে। আর এই যে এখানে একটা রেগুলেটর সিস্টেম করা আছে, এটা দিয়ে আপনারা এম্পিয়ার কমাইতে বাড়াইতে পারবেন। কখনো দেখা গেছে যে ফাস্ট চার্জের প্রয়োজন হয়, তখন এটা ফুল দিয়ে রাখবেন, তখন এটা 20 এম্পিয়ারে চার্জ হবে। আর যখন দেখবেন যে চার্জের প্রয়োজন হবে না অত ফাস্ট, ধরেন ছোট ব্যাটারি লাগাইছেন, আপনার চার্জ উঠে যাচ্ছে খুব দ্রুত, তখন এটা এম্পিয়ারটা একটু কমায় নিলে ব্যাটারিটা অনেক দিন টেকসই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউপিএস এবং চার্জার দোনোটাই ওকে আছে, দুইটা জিনিসই এনামুল ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।